সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে। শিখন অভিজ্ঞতা এক, সমস্যা দেখে না ভয় পাই ভয়, সবাই মিলে করি জয়। অর্থাৎ যে কোনো সমস্যা দেখে আমরা যেন ভয় না পেয়ে সবাই মিলে সেটা কাজটা করে সমাধান করে জয় করব। আমরা প্রতিদিন বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, যার অনেক কিছুই উপযুক্ত তথ্যের মাধ্যমে আমরা সমাধান করতে পারি। ডিজিটাল প্রযুক্তি বিষয় শুরুতেই আমরা আমাদের আশপাশের কিছু সমস্যা খুঁজে বের করার চেষ্টা করব এবং সেই সমস্যাগুলো কিভাবে উপযুক্ত তথ্যের মাধ্যমে সমাধান করা যায় সেটিও অনুভব করব। তো সেশন এক হচ্ছে খুঁজে বের করি একটি দৈনন্দিন সমস্যা। গত সপ্তাহে তুমি কি কি সমস্যার সম্মুখীন হয়েছো বা তা তোমার পাশের বন্ধুর সঙ্গে আলোচনা করো। সবাই মিলে দশটি সমস্যা তৈরি করো। আমরা বলেছিলাম তথ্যের মাধ্যমে আমরা আমাদের সমস্যাগুলো সমাধান করব। তাহলে প্রথমে আমরা তথ্য কি, তথ্যের উৎস কি, তথ্য অনুসন্ধানের বিভিন্ন উপায় নিয়ে আলোচনা করব। তোমার নাম, বয়স, উচ্চতা, তুমি কোন বিদ্যালয়ে পড়ো, কোন শ্রেণীতে পড়ো, এই সব কিছুই হচ্ছে তথ্য। তোমার চারপাশে তাকিয়ে দেখো, সবাই তোমার বন্ধু, কিন্তু তোমাদের মধ্যে কিছু মিল যেমন আছে তেমনি কিছু অমিলও আছে। এবার চলো আমরা ঝটপট কিছু তথ্য বের করে ফেলি। যেমন আমরা একটা তথ্য নেব এখানে সারণী এক দশমিক একে, তোমার জন্ম মাস কোনটি? ধরো তোমার জন্ম মাস যেটা একটা লিখলে, কারো যার যে মাস সে মাসটা লিখলে। তোমার বাড়িতে কয়টি পোষা প্রাণী আছে, যে কুকুর, বিড়াল এই জাতীয় বা কবুতর এই জাতীয় কী কী পোষা প্রাণী আছে ও সংখ্যাগুলো লিখবে। তোমার প্রিয় খেলোয়াড়ের নাম, তোমাদের নিজের যে কোনো একজন প্রিয় খেলোয়াড়ের নাম লিখবে তোমাদের মন মতো। এখন আসো তথ্যের প্রয়োজনটা কী। আমাদের দৈনন্দিন জীবনে প্রতিটি ক্ষেত্রে তথ্যের প্রয়োজন। ঘুম থেকে উঠে ঘড়ির সময় দেখা থেকে শুরু করে ঘুমানোর আগে আমাদের পরের দিন বিদ্যালয়ে আসার প্রস্তুতি হিসেবে ব্যাগ গোছানোর সময়, সেশন রুটিন দেখে নেওয়া, সব কাজে আমার তথ্যের প্রয়োজন হয়। এবার আমরা সারণী এক দশমিক দুই দেখব। সিদ্ধান্ত, যে তথ্য প্রয়োজন, তথ্যের উৎস। যেমন আগামীকালের সেশনের জন্য ব্যাগে কী কী শিক্ষা উপকরণ নেব, কাল কি কি বিষয়ের সেশন হবে, আমাদের সেশন রুটিন। উদাহরণ দুই, আমার বিদ্যালয়ে যাওয়া তিনটি রাস্তার মধ্যে আজ কোন রাস্তা দিয়ে যাব, সেই তথ্য প্রয়োজন। কোন রাস্তায় উন্নয়ন কাজ চলছে, চলার কারণে বন্ধ আছে, কোন রাস্তায় পানি উঠেছে, কোন রাস্তায় বেশি যানজট, কোন রাস্তায় সবচেয়ে কম সময় লাগবে, সেটা আমি জানব। জানার পরে আমি কি করব, এই তথ্যের উৎসগুলো কোত্থেকে পাই? টেলিভিশন, পত্রিকা, গুগল ম্যাপ বা কোনো ব্যক্তি যে ও রাস্তা নিয়মিত যাতায়াত করে তার থেকে আমি তথ্যটা জানতে পারি।
এবার হতে পারে শীতের শেষে একটি বনভোজন আয়োজন চলছে। এই সময় টেলিভিশন সংবাদে লেখা গেল কয়েকটি জেলায় বৃষ্টি হচ্ছে, এখন বনভোজনের তারিখ কি পেছানো উচিত? তাহলে বনভোজনের দিন কি বৃষ্টি হতে পারে কিনা আগে আমাকে সে তথ্যটা জানতে হবে। তারপরে তথ্যের উৎসটা কোত্থেকে পাবো আমরা? টেলিভিশন, পত্রিকা বা আবহাওয়ার সংবাদ, গুগল ওয়েদার বা অন্যান্য আবহাওয়া বিষয়ক অ্যাপস বা ওয়েবসাইট থেকে আমরা তথ্যটা সংগ্রহ করতে পারি। আবার হতে পারে গ্রীষ্মের ছুটিতে বেড়াতে যাব, তাহলে তোমার যে তথ্যগুলো প্রয়োজন, বিদ্যালয়ের বার্ষিক ছুটির তালিকা দেখতে হবে যে কখন স্কুল ছুটি আছে, আর এটা দেখবো কোত্থেকে? বাংলাদেশের দিনপঞ্জি থেকে। এবার আসো পাঁচ নম্বর তথ্যটা আমরা কি দিতে পারি, ডিজিটাল প্রযুক্তি বই হারিয়ে গেছে। এখন কি করতে, তথ্যটা কি প্রয়োজন, বইটি কোথায় পাবো? তো বইটি পাওয়ার উৎস হচ্ছে বিদ্যালয় পেতে পারি, অথবা এনসিটিবি ওয়েবসাইটে গিয়ে আমরা বইটা পিডিএফ আকারে ডাউনলোড করতে পারি। এরপর আছে পয়লা বৈশাখে বেড়াতে যাব, তাহলে আমাকে কী করতে হবে, পয়লা বৈশাখ কবে হবে সেটা আমাকে জানতে হবে, কয় তারিখে পয়লা বৈশাখ হবে। তাহলে সেটা খুঁজতে হলে আমাকে কী করতে হবে, বাংলা বর্ষপঞ্জি দেখতে হবে। দলীয় আলোচনা ও সমস্যা বিষয়বস্তু চূড়ান্তকরণ। আমরা যে বিষয় বা সমস্যা নিয়ে কাজ করতে চাই সেই বিষয়টি নির্ধারণ করে ফেলার পর আমরা দলের মধ্যে কাজ ভাগ করে নেব, কে কোন অংশটুকু তথ্য খুঁজে নিয়ে আসব তা ঠিক করে নিব। এখন আমরা নিজেদের দলের জন্য নিচে চকটি পূরণ করি। দলের নাম, ধরো দলের নাম দেওয়া হলো জবা, তোমরা তোমাদের ইচ্ছে মতো দলের নাম দিতে পারো। যে সমস্যাটি কাজ করার জন্য বাছাই করা হয়েছে, ভাইরাস থেকে বাঁচার উপায়, এই সমস্যাটার জন্য আমরা কাজ করব, ভাইরাস থেকে কীভাবে আমরা বাঁচতে পারি। সমস্যা সম্পর্কিত সম্ভাব্য তথ্যের উৎস তালিকা, এই আমরা এই তথ্যগুলো কোত্থেকে পাই, আমরা যে ভাইরাস থেকে বাঁচতে পারবো এই জন্য এই তথ্যগুলো আমরা কোত্থেকে পাই? আমরা এই তথ্যগুলো পাই পত্রিকা, টেলিভিশন, ইন্টারনেট এবং চিকিৎসক থেকে আমরা তথ্যগুলো পাই কীভাবে ভাইরাস থেকে নিজেকে রক্ষা করা যায়। এবার আসে প্রস্তুতিটা কি, আমরা কি কি প্রস্তুতি নেব। প্রস্তুতি হিসেবে দলের মধ্যে কাজ ভাগ করে দিব, সবাই কে কি তথ্য পেয়েছে তা খাতায় লিখে ফেলি। সেশন সাত, নিজেরা সমস্যার সমাধান খুঁজে পেলাম এবং অন্যদের সচেতন করার পালা। আমরা আমাদের লক্ষ্যের একেবারে শেষের দিকে পৌঁছে গিয়েছি। আজ শ্রেণীতে বসে আমরা আমাদের সচেতনতামূলক উপকরণটি দলীয়ভাবে চূড়ান্ত করব এবং শ্রেণীকক্ষে উপকরণ তৈরির কাজ যতটা সম্ভব এগিয়ে রাখব। লক্ষ্য রাখব আমাদের তৈরি করা উপকরণটি যেন সবাই আগ্রহ নিয়ে উপভোগ করে, আবার একই সঙ্গে তারা ওই নির্দিষ্ট বিষয়ে সচেতন হয়। শিক্ষকের সহায়তায় উপকরণ তৈরি চূড়ান্ত হয়ে গেলে আমরা উপস্থাপনার জন্য সময় এবং স্থান নির্ধারণ করব। এটি হতে পারে বিদ্যালয়ের অ্যাসেম্বলি, অন্য আরেকটি শ্রেণী, ক্লাস সেভেন থেকে ক্লাস টেন পর্যন্ত, তোমার বাড়ি বা অন্য কোনো স্থানে। শিক্ষকের কাছ থেকে পরামর্শ নিয়ে আমরা ঠিক করে নেব আমাদের উপকরণটি কোথায় এবং কার সামনে উপস্থাপন করলে সবচেয়ে মজার এবং কার্যকর হবে। তবে উপস্থাপনাটি শ্রেণীকক্ষের বাইরে হতে হবে। শিক্ষক আমাদের একটি ছক দেবেন, যে ছকটি আমাদের উপকরণটি যারা দেখেছে তা পূরণ করবেন। শিক্ষকের কাছ থেকে ছকটি নিয়ে প্রতিটি দল কমপক্ষে পাঁচজন দর্শক বা শ্রোতার থেকে একটি করে মূল্যায়ন ছক পূরণ করে আগামী সেশনে শিক্ষকের কাছে জমা দেবে। অর্জিত অভিজ্ঞতা পরবর্তীতে কিভাবে কাজে লাগাবো আমরা সারণী একদম চারে দেখি। উপযুক্ত উৎস হতে পারে সেটি বুঝতে অনেক সময় ব্যয় হয়ে গেছে। যেমন শিক্ষক বা বড় ভাই বোন বা আত্মীয়ের কাছে জিজ্ঞেস করে জেনে নেব উপযুক্ত উৎস কী হতে পারে। দুই, এমন বিষয়বস্তু নির্ধারণ করব যেটি সম্পর্কে যথেষ্ট তথ্য একাধিক মাধ্যমে আছে, একটিতে না পেলে অন্য আরেকটিতে যেন আমরা খুঁজতে পারি। তারপর বন্ধুদের সাথে দলীয়ভাবে আলোচনার মাধ্যমে উৎস কী হতে পারে তা বের করা যেতে পারে। নির্ভরযোগ্য বা বিশ্বাসযোগ্য উৎস হতে তথ্য বের করা। দুই হচ্ছে ইন্টারনেট থেকে তথ্য খুঁজতে খুঁজতে গিয়ে ভুল তথ্য নিয়ে ফেলেছি, কি করতে হবে? একটি ওয়েবসাইট থেকে তথ্য নিয়ে আবার আরও কয়েকটি ওয়েবসাইটের সাথে মিলিয়ে নিব, যেসব ওয়েবসাইটের একই তথ্য দিচ্ছে কিনা। সবার আগে সরকারি ওয়েবসাইট বা যে ব্যক্তি বা প্রতিষ্ঠান বা দেশ সম্পর্কে জানতে চাচ্ছি সেই প্রতিষ্ঠান, ব্যক্তি বা দেশের ওয়েবসাইট আগে দেখব। যে ওয়েবসাইট থেকে তথ্য নিচ্ছি সেই ওয়েবসাইটটি ওই নির্দিষ্ট বিষয়ের উপর তথ্য দেয় কিনা, নাকি এক এক সময় এক এক রকম তথ্য দেয় এবং কিছু তথ্য একটু বাড়িয়ে ফুলিয়ে ফাঁপিয়ে বেশি আকর্ষণীয় করার জন্য চেষ্টা করে তা যাচাই করব। সেই ধরনের ওয়েবসাইট থেকে আমরা তথ্য নিব না, যেগুলো একটু অতিরঞ্জিত করে সেই ওয়েবসাইট থেকে আমরা তথ্য নিব না। চার নম্বর, তথ্যটি কোন বইয়ে আছে কিনা, কোনো বইয়ে আছে কিনা তা খুঁজে দেখব। আমরা কোনো বইয়ে এই তথ্যগুলো আছে কিনা আসলে শিওর হয়ে নেব। ওয়েবসাইটে তথ্যটি শেষ কবে প্রকাশিত হয়েছে তা দেখব। আসলে একটা তথ্য যদি ধরো পাঁচ বছর আগে প্রকাশিত হয়, দুই বছর আগে প্রকাশিত, এক বছর আগে প্রকাশিত হয়, সেটার চাইতে এক বছরের মধ্যে আরও তথ্যটা আরও আপডেট হতে পারে, পরিবর্তিত হতে পারে। এখন আমরা দেখব যে ওয়েবসাইটের তথ্যটা একেবারে সমসাময়িক, একদম আমাদের থেকে অল্প সময়ে, সেই তথ্যগুলো আমরা সংগ্রহ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।